ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন, এই কথাটি আপনাদেরকে একটি গল্পের মাধ্যমে আমি বোঝাতে চাই। এক নগরে বা এক রাজ্যে এক রাজা আর তার মন্ত্রী, তার মন্ত্রীমশাই সবসময় বলতেন যে ভগবান যা করেন ভালোর জন্যই করেন। তো একদিন রাজামশাই ধনুর্বিদ্যা অভ্যাস করছিল। তো ধনুর ধনুক যখন টেনে নিশানায় লক্ষ্য করছিল, তখন রাজার আঙুল, বৃদ্ধাঙ্গুলি একটু কেটে যায়। তো হঠাৎ মন্ত্রীমশাই বলে বসেন যে ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। তো এতে রাজা রেগে যায়, সৈন্যদেরকে ডাকে আর বলে মন্ত্রীকে কারাগারে বন্দি করো, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন, মন্ত্রী কারাবাস করবে, এটা ভগবান মঙ্গলই করেছেন। আমার আঙুল কেটে গেছে আর মন্ত্রী বেটা বলে কিনা যে ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন, ও কারাগারে বন্দি থাকুক। পরের দিন রাজায় শিকারে যাওয়ার কথা, রাজা যথারীতি তৈরি হয়ে শিকারে যায়। শিকারে গিয়ে সামনে একটা হরিণ দেখতে পায়। তো হরিণের পেছনে নিজের ঘোড়াকে ছোটাতে থাকে, সৈন্যরা পেছনে থেকে যায়, রাজা একটু আগে চলে যায়। কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর আদিবাসীর দল রাজাকে ঘিরে ফেলে এবং রাজাকে ধরে নিয়ে তাদের কাবিলার যে সর্দার তার কাছে নিয়ে আসে। সর্দারকে বলেন যে আমরা যে আজকে কুলদেবীর পুজো দেব, তাতে যে নরবলির দরকার, এই রাজাই সেই নরবলি হবে। এবং রাজাকে যথারীতি রাত্রে বলি দেওয়ার জন্য নিয়ে আসে। রাজাকে চান করায়। তারপরে ওদের যে পুরোহিত সর্দার, তারা এসে রাজাকে বিভিন্নভাবে চেক করতে থাকে যে বলির যোগ্য কিনা। তো দেখা যায় যে রাজার আঙুলে একটা ক্ষতস্থান আছে। তো সর্দারকে গিয়ে বলে যে এ বলির যোগ্য না, তার কারণ নিয়ম এই যে কোনো ব্যক্তির যাকে বলি দেওয়া হবে তার সে যেন ক্ষতবিহীন হয়, তার শরীরে যেন কোনো ক্ষতস্থান না থাকে, না হলে মা বলি গ্রহণ করবে না। তো যথারীতি রাজাকে ছেড়ে দেওয়া হয়। রাজা তো ছাড়া পেয়ে ঘোড়াতে ছুটতে ছুটতে আপনার নিজের রাজ্যে আসে আর মন্ত্রীকে কারাগার থেকে মুক্ত করার নির্দেশ দেয় এবং মন্ত্রীকে নিজের রাজসভায় ডেকে বলেন যে তুমি যেটা বলেছিলে যে ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন, একদম ঠিক। আর যদি আমার আঙুল না কাটতো তাহলে আজ ওরা আমাকে বলি দিয়ে ফেলতো।
আজ আঙুল কেটেছে, ভগবান আমার মঙ্গল করেছে যে ওরা আমাকে বলি দিতে পারেনি। কিন্তু মন্ত্রী, আমি এটা বুঝতে পারলাম না, তোমাকে আমি কারাগারে বন্দি বানালাম, এতে ভগবান কি ভালো করেছিল? তো মন্ত্রীমশাই হেসে বললেন যে এতেও ভগবান যা করেছেন মঙ্গলের জন্য করেছেন। আর যদি আমি কারাগারে বন্দি না থাকতাম, আপনার সঙ্গে শিকারে যেতাম, শিকারে গেলে সৈন্যরা ভালোই পিছে থেকে যেত, কিন্তু আমি আপনার সঙ্গেই থাকতাম, আপনাকে ফেলতে পারতাম না। তো ওরাও আমাকেও বন্দি বানাতো। আপনার আঙুলে কাটা ছিল বা ক্ষতস্থান ছিল, সেই জন্য আপনাকে বলে দেয়নি। আমার শরীরে মহারাজ কোনো ক্ষতস্থান নেই, কারণ নির্ঘাত ওরা আমাকে বলি দিয়ে ফেলতো। তাই আপনি যে আমাকে কারাগারে বন্দি করেছেন, এটা এটারও উদ্দেশ্য ভগবানের মঙ্গল কারণ করাই ছিল। তাই ভগবান যা করেন মঙ্গল করেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখবেন, লিখে জানাবেন এই ধরনের ভিডিও আপনাদের কেমন লাগছে। তো আজকের জন্য এটুকুই। বিমল চ্যাটার্জির নমস্কার, ধন্যবাদ।